আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনারা Paidbet অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, মানে একটাই অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে ভেরিফাই করবেন, এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। ফার্স্টে কী করবেন, আপনারা একটা ব্রাউজার সিলেক্ট করে ব্রাউজারে Paidbet লিখে সার্চ করবেন, ঠিক আছে? Paidbet লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর ফার্স্টে আপনারা কি করবেন, অ্যাপসটা ইনস্টল করে নেবেন, মানে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেখেন যে এখানে অ্যাপ দেওয়া আছে, ঠিক আছে? এটা আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড হচ্ছে। সো ভিউয়ার্স, তো ডাউনলোড কমপ্লিট হলে আপনারা কি করবেন, অ্যাপসে প্রবেশ করবেন। সিম্পলি আমি অ্যাপসে প্রবেশ করতেছি। সো ভিউয়ার্স, তো অ্যাপসে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে নিবন্ধন মেনুতে চাইলে আপনি ঢুকে আপনার হচ্ছে সেটিংটা ইংলিশ করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি সেটিংস সেটা মানে ইংলিশ করে নিচ্ছি। যাক, নিবন্ধনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি চাইলে দেখেন নিবন্ধন বা রেজিস্ট্রেশন লেখা আছে, যাই হোক ওয়ান ক্লিক দিয়ে করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়ান ক্লিক, এটা একদম সহজ। এখানে আপনার কারেন্সিটা দিবেন, কারেন্সি বিডিটি দিলাম, আপনার যে দেশে থাকেন ওই দেশে কারেন্সিটা দিবেন। পরে এখানে Promo code দিবেন, Promo code হচ্ছে ইয়ার তিরাশি ষোলো, ঠিক আছে? তো আমি সিম্পলি দেখাচ্ছি, রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনার হচ্ছে ইউজার নেম দিবেন, আমি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, তো আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে আপনার একটি ইউজার নেম দিবেন, সেটা হচ্ছে আপনার নাম, নামের সাথে দু একটা সংখ্যা যোগ করে দিবেন। পরে আপনার একটি এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আর একটি ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিবেন। ওটাতে কিন্তু ওটিপি বা হচ্ছে আপনার একটা লিঙ্ক যাবে, লিঙ্কটা কনফার্ম করতে হবে। তারপর হচ্ছে date of birth, date of birth যখন দিবেন তখন হচ্ছে এখানে ক্লিক করবেন, মানে এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে আপনি হচ্ছে সালটা প্রথমে সিলেক্ট করবেন, যে সালে থাকেন আপনার, সিলেক্ট করলাম, ঠিক আছে। পরে হচ্ছে এখানে কারেন্সি, কারেন্সিটা হচ্ছে আপনার এখানে আছে পাকিস্তান আছে বিডিটি ইউএসডি, মানে আপনার বাংলাদেশ থাকলে বিডিটি দিবেন। তারপরে হচ্ছে এখানে ফোন নাম্বার দিবেন, এখানে ক্লিক করবেন, আগে আগে কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন বাংলাদেশ, তারপরে দেন ওয়ান থেকে নাম্বারটা শুরু করবেন, ঠিক আছে।
এখানে হচ্ছে Promo code, Promo code তো দেখালাম ইয়ার তিরাশি ষোলো, অবশ্যই কিন্তু এটা ইউজ করবেন। তারপরে হচ্ছে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, মানে এটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আপনার নাম দিবেন, নামের সাথে দু একটা সংখ্যা যোগ করবেন বা অ্যাট the rate hash, তো যাই দেন। তো যাই হোক, আমি সবগুলা পূরণ করতেছি, পূরণ করার পর নেক্সট আপডেট দেখাচ্ছি। তো যাই হোক, সবগুলা কমপ্লিট। এবার হচ্ছে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর সেভ করে দিব। এবার হচ্ছে একটি জিমেলের মধ্যে একটি মেল গেছে, ওটা আপনারা ভেরিফাই করে নেবেন। কীভাবে করবেন দেখা। সো ভিউয়ার্স, তো দেখেন যে এরকম একটি মেল আসবে, no reply Paidbet verify email, ঠিক আছে? এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, এটা কিন্তু আপনার মাস্ট বি ভেরিফাই করতে হবে, তাছাড়া কিন্তু অ্যাকাউন্ট ওপেন হবে না, ঠিক আছে? এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখেন অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এবার হচ্ছে আমরা অ্যাপসে যাব। সো ভিউয়ার্স, তো অ্যাপসে আসার পর আপনারা কি করবেন, লগ ইন করতে হবে, ঠিক আছে? আমি লগ ইন করতেছি, আপনার হচ্ছে যে ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন। সো ভিউয়ার্স, তো এবার হচ্ছে আপনারা কি করবেন, ডিপোজিট বা উইথড্র। আমি ফার্স্টে দেখাচ্ছি উইথড্রর সিস্টেমটা। উইথড্রতে ক্লিক করবেন, জাস্ট আমি এক নজরে দেখাচ্ছি। তো যাই হোক, ফার্স্ট পরে হইতেছে এমনি নর্মালি বিকাশ নগদ থেকে দুইশো টাকা উইথড্র করতে পারবেন। আমি দেখাচ্ছি হচ্ছে, আমি এখানে দেখাচ্ছি কীভাবে আপনারা ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য এখানে ওয়ালেট বলে অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর ফার্স্ট আমি বিকাশ দিয়ে করতেছি, মানে ফার্স্ট বিকাশ, যেহেতু বিকাশ থেকে করব, আপনি চাইলে নগদ থেকেও করতে পারেন। এখানে হচ্ছে আমি অ্যামাউন্ট দিব এক হাজার, পরে এখানে নাম্বার দিতেছি। সো ভিউয়ার্স, তো এখানে একটা নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পর দেখেন আমাকে অন্য একটা পেজে নিয়ে যাবে, এখানে পেমেন্ট করতে হবে। সো ভিউয়ার্স, তো দেখেন দেখেন এখানে হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে, কনফার্মে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ছয় ডিজিটের একটি একটি ওটিপি আসছে, ওটিপি দেওয়ার পর পরে হচ্ছে এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, মানে বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিলে কিন্তু অটোমেটিকলি টাকা কেটে নিবে। দেখেন দেখেন আমার কিন্তু পেমেন্ট কিন্তু সাকসেস হয়েছে। এবার দশ সেকেন্ড এখানে ওয়েট করতে হবে, দশ সেকেন্ড ওয়েট করবেন। সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে কিন্তু ওয়ালেটে কিন্তু আমার এক হাজার টাকা ডিপোজিট হয়ে গেছে। আর দেখেন যে বোনাসও এক হাজার টাকা কিন্তু দিয়ে দিছে। ফার্স্ট ডিপোজিটে কিন্তু একশো পার্সেন্ট বোনাস, ঠিক আছে। তো এবার হচ্ছে আপনারা কি করবেন, এভাবে মূলত হচ্ছে এখানে অনেকগুলা খেলা আছে, আপনি চাইলে খেলতে পারেন। সো ভিউয়ার্স, তো এখানে কিন্তু অনেকগুলা খেলা আছে, আপনি চাইলে যে কোনো একটা খেলতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, ধন্যবাদ সবাইকে।